Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে ঘুম মানে চোখটা খোলার সাথে সাথে তো সবাইকে একটু কাজে জুটে পড়তে হয়। তো আমিও ওই যে কাজে জুটে পড়েছি আর ঘরটাকে একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ঘরের শানটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে, মানে এখানে কোনো কিছুই মানে ঠিকঠাক থাকে না। তো এখনও অনেকেই বলে যে এই করিয়ে নাও, ওই করিয়ে নাও, বাবুকে বলে, কিন্তু বাবু একা একা থাকে বলে আর কোনো মেরামতি কিছুই করতে চায় না। তো এই জন্যে সমস্ত জায়গা একটু খারাপ হয়ে গিয়েছে। আর ঘরটা মোছাও হয় না, ঘরটা ওই প্রায় মানে কদিন পর পর ধুয়ে নেওয়া হয়, কিন্তু দিনে আর মোছা ধোয়া এগুলো হয় না। দিনে দিনে যদি ধোয়া হয় তাহলে মানে মনে হয় কি পাড়া লেগে লেগে আরও নোংরা হয়ে পড়ছে, তাড়াতাড়ি শুকাতেও চায় না। আসলে এই বৃষ্টির সময় একটু সর্দি সর্দি ভাব আছে, মানে দেয়াল কেমন যেন ভেজা ভেজা মনে হয়। তো এই জন্যে যখন পারি রাত্রেই ধুয়ে ফেলি। রাত্রে ধুয়ে ফেললে কি হয়, ফ্যান অ্যান চলে, ওর এসে রাত মানে রাত্রে পাড়াও পড়ে না, এই জন্যে সুন্দর করে শুকিয়ে যায়। ওই ধোয়ার পরেও কিন্তু মনেই হয় না যে ধোয়া হয়েছে, মানে এতটা বাজে দেখা যায়। যাই হোক, এখন ঘর আর সমস্ত কিছু ঝাড় দিয়ে নিচ্ছি। এই কলপাড়ে তো এক গাদা পাতা, তারপরে নিম ফল পড়ে রয়েছে। তো গাছগাছালি থাকলে এরকম একটু নোংরা হয়, আর গাছগাছালি না থাকলেও তো আমরা টিকবো কী করে, এই গরমে কিন্তু খুব মুশকিল হয়ে যায়। তো সকাল সকালে এইভাবে কলপাটটা ধুয়ে নিলে কি হয়, বেশ ভালোই পরিষ্কার পরিষ্কার দেখা যায়। একটু পরে ফিরে পাতা পড়বে, তবুও মনে হয় যে না পরিষ্কার করা হয়েছে। আর আমি যদি ভাবি যে ফিরে পাতা পড়ে নোংরা হবে, থাক পরিষ্কার করব না, তাহলে কিন্তু খুব বাজে দেখা যায়, খুবই নোংরা দেখা যায়। যাই হোক, সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে এসেছি চা করতে। এখানে যে আমি আর ওই বোনের জন্য চা বসিয়েছিলাম, তারপরে কাকিমা চলে এসেছে। ও যাই হোক, কি একটা গল্প হচ্ছিল যেন, আমিও গল্প করছিলাম। তো তিনজনের জন্য চা করে ফেলছি, এখন এই যে তিনজন চা খেয়ে নেব। আর আমাদের এই জায়গায় চা খাওয়ার জন্য কাপটা খুব কম ইউজ হয়, প্রায় বাড়িতে গেলে না গিলাসেই চা দেয়, গিলাস বা বাটিতে, এতেই চা খাওয়া হয়। আর আমাদের এই বাড়িতেও কাপ নেই, কারণ একটা ঘর সাজানোর জন্যে একটা শখিন মানুষ যদি বাড়িতে না থাকে, সেই বাড়িতে আর কোনো কিছুই থাকে না। বাবারই কোনো রকম কাজ চললেই হলো, সেইভাবেই বাবা থাকে। যাই হোক, চাটা খেয়ে তারপরে চলে এসেছি সবজি কাটতে। আর কালকে বাবা বাজার করেছিল, আর কালকে না আমি কোনো ভিডিও করেছিলাম না, মাঝে একদিন ওই যে ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ এখানে নেটওয়ার্কের এত সমস্যা থাকে, মাঝে মাঝে আমার কান্না পেয়ে যায়। ঠিক টাইমে ভিডিও তো তো যাই না। আর আমি যদি ভাবি যে পর ঠিক পরে করে দেব, তো সেদিনকে কি হয়েছিল, মানে সেদিন ছিল শনিবার, শনিবারের দিনের কথা বলছি। সেদিন কি হয়েছিল যে আমি দুবার ট্রাই করেছি, দুবার দেখি সেই মানে ফাইভ পারসেন্ট বা সিক্স পারসেন্ট এইভাবে, মানে যতটা আমার এমবি থাকে ফাইভ এমবি বা সিক্স এমবি এইরকম হয়ে বসে রয়েছে, আর আগে যাচ্ছেই না। তো তাই আমি সেদিন আর ভিডিও কিছুই করতে পেরেছিলাম না। বলেছিলাম যে ভিডিও মানে কমিউনিটি পোস্টে দিয়েছিলাম, তারপরেও আমি ভিডিও পোস্ট করতে পেরেছিলাম না। তারপর হচ্ছে কমিউনিটি পোস্টে যে দেবো, যে ভিডিও দিতে পারছি না, সেটুকু নেটওয়ার্কও ছিল না। যাই হোক, আজকে আলু পটলের তরকারি রান্না করব, তাই সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর করব হচ্ছে ধনেপাতা বাটা। কালকে বাবা ধনেপাতা এনেছে, সেই পাতাগুলো দেখছি পুরো নষ্ট হয়ে যাচ্ছে, তো সেইগুলো ভাবলাম বাটা করে ফেলি। আর এই যে পটল কেটেছি, লাল আলু এনেছে কালকে বাজার থেকে ছোট ছোট। আর এই লাল আলুটা না শুকলা সদ্য খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, মানে আমার কাছেও, আমিও ভালো খাই, বাবুও ভালো খায়। তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে যে তাকে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে এখানে মাছির খুবই তাণ্ডব। ওই মাছি একবার যদি সবজি উবজিতে বসে যায়, ওটা দেখেও ঘৃণা করে, মানে মন কেমন যেন করে। এই জন্যে ঝটপট রান্না বান্নাই হোক বা সবজি কেটেই হোক তুরন্ত তাকে রেখে দিই, তাকে আবার মাছি লাগে না। তো এখানে এই যে আলু পটলের তরকারি রান্না হয়ে গিয়েছে। খুব চেষ্টা করছি কম তেল মশলায় রান্না করতে, তো খুব মানে একটু কম কম তেল মশলায় রান্না করেছি। ওই প্যাকেটের যে মশলা আসে ওটা দিয়ে করেছি, আর সাথে এই যে কালি জিরে রসুন দিয়ে ধনে পাতা বাটা করব। এখন এই যে ধনে পাতা ভাজা করব, মানে ভেজে তারপরে বাটবো। তো এবার কি হয়েছিল, এবার শীতের সিজনেও কিন্তু আমি ধনে পাতা বাটা খাইনি, তো এই যে এখন গরমের সময় ধনে পাতা বাটা করছি। তো যাই হোক, ভাবছিলাম যে এই ধনে পাতা বাটা দিয়েই আমি এক থালা ভাত খেয়ে নেবো, আমার তো ভীষণই প্রিয়, বাবুরও খুব প্রিয়। যাই হোক, বাবাকে ভাত বেড়ে দিচ্ছি। বাবা ভাত বাড়তে বাড়তে বাবা বলল যে আমাকে একটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন বেছে দে। তো যাই হোক, সেটাই আমি বাবুকে দিতে গিয়েছিলাম। তারপরে আমি নিজের জন্যেও এখন ভাত বেড়ে নেব আর খেয়ে নেব। তো হাতা খুন্তি আর নষ্ট করছি না, ওই এক হাতা দিয়েই সবজি ভাত সমস্ত কিছু বার করছি, কারণ এখন এই সমস্ত কিছু আমাকে ধুয়েও ফেলতে হবে। আর এই যে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে ফিরে দেখা করছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এঁটো থালা বাসনগুলো আমি মেজে ধুয়ে ফেলবো। আর যত এঁঠো কাটা থাকে আমি কলপাড়ে একদমই ফেলি না, কারণ দেখবে কলপাড়ে যদি ভাত ফেলে মানে পড়ে থাকে দেখতে খুবই বাজে দেখা যায়। আর যেহেতু ঘরের মধ্যে দিয়েই নালি, ওই নালিতে যদি নোংরা বা ভাত এইগুলো থাকে খুব খারাপই দেখা যায়। এর জন্যে যত এঁঠো কাটা থাকে ধুয়ে আগে আমি ফেলে আসি বাইরে জঙ্গলে, আর তারপর হচ্ছে থালা বাসনগুলো ধুই।
যাই হোক, সকালবেলা থেকে প্রত্যেক দিনই আমি এইভাবে কাজগুলোকে সুন্দর করে গুছিয়ে করি। আর এভাবে কাজগুলো গুছিয়ে করলে কি হয়, অনেকটা সময় পাওয়া যায়। এই যে আমার থালা বাসন মাজা ধোয়া হয়ে গেলেই কিন্তু আর আমার কোনো কাজ নেই, আমি অনেকটা সময় পাবো কিন্তু বিশ্রাম নেওয়ার। সাথে সাথে আমার ফোনের যত কাজ বাজ থাকে, এডিটিং এডিটিং যদি পড়ে থাকে সেগুলোও আমি কমপ্লিট করে ফেলি, তো বেশ সময় পাওয়া যায়। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এই দেখো এখন আমি রান্না করছি আলু লাউ দিয়ে মাছ। তো কালকে বাবা এনেছিল মৃগেল মাছ। কালকে ওই যে বললাম কালকে তো কোনো ভিডিও শ্যুট করা হয়েছিল না, কালকে কিছুটা রান্না করেছিলাম আর এই যে রেখে দিয়েছিলাম। তো আজকে এই যে আলু লাউ দিয়ে এই মৃগেল মাছ রান্না করছি। আর করেছি আমি টমেটো, মানে সরি টমেটোর বলছি, আমের টক করেছি।
তো এখন বাজে সাতটা এগারো। আর ওইদিকে ওই যে দেখো গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি, তরকারি রান্না হয়ে গিয়েছে। আর আজকে আমের টক করেছি। আর তরকারি দেখো এই যে, এটাকে কি বলে, ছিকে বলে না কি বলে ঠিক আমি জানি না, আমাদের এখানে বলে সিকাহার। তো মাছ যেহেতু রান্না করছি উপরে রেখে দিয়েছি, অনেক সময় থাকে এদিক ওদিক চলে গেলে বিড়াল এসে যায় আর ঝট করে মুখ দিয়ে দেয়, তো এই জন্যে উপরে তুলে রেখেছি। আর আর এখানে দেখো এখানে আমের টক করেছি। আমগুলো একটু পেকে পেকে গিয়েছিল, জানি না টক লাগবে কি লাগবে না, তবুও রান্না করেছি। আর এই দেখো এখানে এই যে এখানে রেখে দিয়েছি তরকারি। আর এইদিকে
রান্না হচ্ছে।
আর এইদিকে যে নোংরা থালা বাসনগুলো রয়েছে, যাই এই ভাতটা হতে হতে আমি এই থালা বাসনগুলো ধুয়ে ফেলি, তাহলে অনেক।
থালা বাসনগুলো ধুতে ধুতে এদিকে ভাতটাও ফুটে গিয়েছে, কারণ আতপ চালের ভাত খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর গ্যাসটা অফ করে এই যে চলে এসেছি ছাদে। আর এইদিকে দেখো মন্দিরে সন্ধ্যা দেখানো হয়ে গিয়েছে। এখানে খাওয়া দাওয়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এর জন্যে রান্নাটাও খুব তাড়াতাড়ি করে ফেলতে হয়। তো যাই হোক, এখন এই যে মন্দিরে একটু হাঁটাহাঁটি করে চলে যাব নিচে। আর বেরি বুনুকে ডাক দিয়েছি, ও চলে আসবে। এখন তিনজন মিলে খাওয়া দাওয়া করে নেব। আর ভিডিওটাও এখানে শেষ করে দেবো। চলো বন্ধুরা, ফিরে দেখা হবে কালকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাই আমার পাশে থেকো।